মতন লোকজন ওই সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন।
আসসালামু আলাইকুম দর্শক, গভীর দুঃখের সাথে জানাতে হচ্ছে যে এই মুন্নি সাহাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে ভারতের দূতাবাসের চাপে। দর্শক, এই মুন্নি সাহা কি করে নাই? দর্শক, এই মুন্নি সাহা জুলাই গণহত্যা, হেফাজতে ইসলাম হত্যা, পিলখানা হত্যা কি করে নাই দর্শক এই মুন্নি সাহা? দর্শক, এই মুন্নি সাহা আটকের পরে এক ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিল। দর্শক, যে কথাগুলো শুনলে আপনাদের রাগ হবে যে এই মুন্নি সাহাকে কেন আবার ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে ভারত বাংলাদেশ সীমান্তে কি চলছে এই বিষয় নিয়ে জাহিদ ভাই অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। দর্শক, যে কথাগুলো আপনারা শুনতে পাবেন, দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম মুন্নি সাহার সেই ভিডিওটি দেখে আসি।
মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর-রুনি হত্যা হয়েছে। এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয়, পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন, সেনাবাহিনীকে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন, ঠিক আছে? আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে? আপনাদের মতন চাটুকার, আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা, সত্যের উন্মোচন তারাই করে, কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য। আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো? নো, আপনি হেফাজতে আপা হেফাজতে ইসলামকে আপনারা কিভাবে ধ্বংস করে দিচ্ছেন বলেন? হেফাজতে ইসলাম নিয়ে আপনি মামুনুল হক সাবুজুন নিয়ে, আপনি জোনায়েদ আপনি বাবু জোনায়েদ বাবুনগরে নিয়ে আপনি এদেরকে নিয়ে কি মন্তব্য করছেন বলেন? এই দেশে হেফাজতে ইসলাম নিয়ে আপনার মন্তব্যগুলো কি? আমরা আপনার সমস্ত কিছু দেখছেন। এই দেশের সাংবাদিক মধ্যে আপনি কুলাঙ্গার, এই দেশের সাংবাদিকরা আপনি ধ্বংস করছেন। লোকদেরকে সরাই দেন, ওনার ক্যামেরায় করবেন আছে, আমাদের যে লোক আছে ওদেরকে সরাই দেন।
মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগর রুনি হত্যা হয়েছে। এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয়, পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন। আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা, গুলজার আহমেদ বুলবুল, শাকিলের মতন লোকজন ওই দিন সেনাবাহিনীতে হত্যাকাণ্ড ঘটনা, বিডিআর পিলখানার হত্যাকাণ্ড ঘটনা। এই হত্যাকাণ্ড যখন হয়, সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন, সেনাবাহিনীকে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। এই দেশে 52,000 রয়ের সদস্য, এর ভিতর আপনি একজন। এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
দর্শক, মুন্নি সাহাকে আবার গ্রেপ্তার করা হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট করে যাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি জাহিদ ভাই কি বলেছে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন চলছে এবং কিছুটা বাড়ছে বলেই মনে হয়। ভারত এটাই চেয়েছিল এবং বাংলাদেশ সরকারও আগে শেখ হাসিনা সরকারের মতো আচরণ করছে না, সে কারণেই টানাপোড়েন বাড়ছে। তবে সবকিছুর পরও ভারতের টোনে, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের যে স্টেটমেন্ট এসছে, সেটায় কিছুটা সুর নরমের টোন দেখা যেতে পারে। আমি সেটাই আসবো। তার আগে গত দুদিনে পাল্টাপাল্টি যা যা হয়েছে অনেকগুলো কথা আমরা জানি, আরও নতুন যে ডেভেলপমেন্ট আছে সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলতে চাই। যেমন বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে আমাদের পতাকা পোড়ানো হয়েছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। এটা নিয়ে বাংলাদেশ খুব কড়া প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশ বলছে, কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বাইরে বৃহস্পতিবার বিকালে বঙ্গীয় হিন্দু জাগরণের সমর্থকরা বিক্ষোভ করেছেন। এই ঘটনায় বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। একটি অংশ সহিংস হয়ে ওঠে, তারা পুলিশ ব্যারিকেড ভেঙে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সীমানায় পৌঁছায়। তারা এ সময় বাংলাদেশের জাতীয় পতাকায় আগুন দেয় এবং সরকার প্রধান উপদেষ্টার কুশপুতুল দাহ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও ডেপুটি হাইকমিশনের সব সদস্যের মধ্যে নিরাপত্তাহীনতা বিরাজ করছে। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা এবং প্রধান উপদেষ্টার কুশপুতুল পোড়ানোর জঘন্য ঘটনাটির তীব্র নিন্দা জানাচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য ভারতকে আহ্বান করছে এবং বাংলাদেশ যে কোনো সহিংস কার্যকলাপের নিন্দা করে। এখানে একটা কথা একটু বলে রাখা ভালো, পতাকা যখন পোড়ানো হচ্ছে বাংলাদেশেও একটা অত্যন্ত অন্যায় কাজ হয়েছে। আমরা দেখেছি এই ছবিটা যখন ছড়িয়ে পড়ে তখন মনে হচ্ছিল এটা সঠিক কিনা, পরে জানলাম যে হ্যাঁ এটা সঠিকই ছিল। বুয়েটের সামনে ভারতীয় পতাকা রেখে সেটার উপর দিয়ে অনেকে হেঁটে গেছেন। এই কাজগুলো আমরা করব না, এই বোকামিগুলো আমরা করব না। একটা দেশের জাতীয় পতাকা is a symbol. Bharat পুড়িয়েছে, আমরা পাল্টা পোড়ানো, পাল্টা সেটাকে পদদলিত করা, এগুলো কোনোটাই না করা উচিত হবে। এটা নিয়ে কারো কারো আর্গুমেন্ট থাকতে পারে পতাকাকে নিয়ে আমরা যে কোনো কিছুই করতে পারি কিনা, কিন্তু না, আমাদের এই অর্থ টেনশনের সময়টাতে আমরা কোনো রকম অহেতুক বিতর্ক তৈরি করব না। এরপর ইনফ্যাক্ট বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নিয়ে ভারতের ব্রিফিংয়ে একটা খুবই অদ্ভুত ধরনের কথা, বা আমাদের যে ন্যারেটিভ আমরা যাচ্ছে মনে করছি সেটার বিপরীতে কথা বলেছে ভারতের যিনি ব্রিফ করেন তিনি। আমি একটু পড়ি। বাংলাদেশের সহিংসতা বাড়ছে, এটা শুধু মিডিয়ার অতিরঞ্জন নয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে ব্রিফিং হয় সেখানে বলা হয়েছে এভাবে, আমরা বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্র বক্তব্য, সহিংসতা ও উস্কানিতে উদ্বিগ্ন। এটা শুধু মিডিয়ার বাড়াবাড়ি বলে উড়িয়ে দেওয়া যাবে না। ভারত আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুর উপর হুমকি ও হামলার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার নিয়মিত জোরালোভাবে উপস্থাপন করছে। এ বিষয়ে আমাদের অবস্থান খুবই পরিষ্কার। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সংখ্যালঘুদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে, ইত্যাদি ইত্যাদি বলছেন। ইসকন নিয়ে জিজ্ঞেস করা হয়েছিল, ইসকন সম্পর্কে তিনি বলেছেন এটা সামাজিক সংগঠন ইত্যাদি ইত্যাদি। এদিকে বাংলাদেশ জাতিসংঘের একটা প্রতিষ্ঠানে এই ব্যাপারে আলোচনায় কথা বলেছে। জাতিসংঘের এখানে যেহেতু হয়েছে সুতরাং সেটা বাংলাদেশে বলতেই হয়েছে। এটা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায় দুদিন ব্যাপী জাতিসংঘ সংখ্যালঘু বিষয়ক ফোরামের 17তম অধিবেশনে বাংলাদেশ এখানে জয়েন করেছিল। কয়েকজন এই বক্তব্যে কয়েকজন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে বলে অভিযোগ করা হয়, এমনকি চিন্ময় কৃষ্ণের গ্রেফতার নিয়ে অভিযোগ করা হয়। বাংলাদেশের পক্ষ থেকে আরিফুল ইসলাম বলেন, দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ যখন ধর্মীয় সম্প্রীতির গৌরবজনক উদাহরণ তৈরি করছে, তখন আমরা দেখতে পেলাম সংখ্যালঘু নির্যাতন নিয়ে কিছু কুচক্রী মহল ভুয়া, মিথ্যা ও অতিরঞ্জিত প্রতিবেদন প্রকাশ করছে। এগুলো প্রত্যেকটা ভারতকে মানে টার্গেট করে বলা হচ্ছে, এটা আমরা বুঝতে পারি এবং ভারতও নিশ্চয়ই বুঝেছে, এটা তাদের কাছে ভাল লাগবে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই ধরনের অনেক অপপ্রচার উন্মোচিত হয়েছে। বাস্তবে কি ঘটেছে তা পর্যবেক্ষণে বিদেশি সাংবাদিকদের বাংলাদেশ সফরে স্বাগত জানাতে প্রস্তুত সরকার। তিনি বলেন, এই ফোরামের কিছু বক্তা চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়টি ভুলভাবে তুলে ধরেছেন। সুনির্দিষ্ট অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে যে জনাব সাইফুলকে হত্যা করা হয়েছে একজন আইনজীবী, সেটাও তিনি উল্লেখ করেন। যে কথা বলছিলাম, এবার সর্বশেষ আমরা গতকাল দেখেছি জয়শঙ্কর একটা স্টেটমেন্ট দিয়েছে। উনি
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।